এটা কি সত্যি ধুপির সামনে গেলে ধুপি হয় না?
তো ধুপির হাঁড়িতেই যে ধুপি হবে আর এগুলোতে হবে না তা না, দেখেন যে কি সুন্দর ধুপি হয়েও গেছে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. আশা করছি সবাই ভালো আছেন।
আলু কত করে? আলু হ্যাঁ ভাই, আলু কত করে?
ওরে সর্বনাশ,
আবারও দাম বাড়লো। ধুপি করা ইয়ে আছে,
ধুপি বসানো বাট
ধুপি করা, হ্যাঁ দিন। হ্যাঁ এগুলো আছে। আর কোনো কিছু আছে কি? এটা আছে
আর মাটির হবে
মাটি না, এটা দেখি, দুটো দেখি। হ্যাঁ, কত করে পিস এগুলা?
50 টাকা।
50 টাকা কেন? কত করে দিবেন? 50 টাকার দাম না এগুলার, এক দুটা জিনিস 50 টাকা হয়?
পাতলা পাতলা হবে, ছোট ছোট।
হ্যাঁ না,
50 টাকা গোল চিলার দামই 20 টাকা,
এটার দাম 20 টাকা।
না বেশি বলছেন,
হ্যাঁ বেশি। কত দিব?
5 টাকা কম দেন।
হ্যাঁ কি বলছো,
না 30 টাকা হলে ঠিক হয় না, 40।
30 টাকা ঠিক হয়? এখানে যেহেতু 40 টাকা নিন। হ্যাঁ বাজারে 30 টাকার একদমও বেশি বলবে না। দাও কোনটা নিবা, দেখো পছন্দ করো।
গেলেন
আর এই চুলাগুলো কত করে?
কোনগুলা?
এগুলো সিমেন্টের না?
এটা নিলে 300, এটা 400, দুটো।
দিয়া দাম বলে না, যারা অযৌক্তিক দাম বলে লাভ নেই, যেমন দিয়া দাম বলে। এটা কত বললেন?
300, এটা 400।
আর এটা
এগুলো কি সিম ঢালাই? ঢালাই।
সিমেন্টের।
তার দেওয়া আছে।
দেন আপনি দেন, ছোট দেন না খুব একবারে।
আমি তুলবো
ঠিক আছে, না ঠিক আছে এবার। হ্যাঁ
মিডিয়াম সাইজের গুলো নিবা। হ্যাঁ
হাতে লাগবে দেখো।
না।
আপনি কেমন দেখান? ওয়াও, শেষ আসি। হ্যাঁ
এই ভিতরে এটা হয়েছে, বললাম যে কি বলে গো এটা, কুকড়া একটু হয়েছে না, চামচে তুলে নিতে হবে।
ছুটির মাস চলে এসছে, আনন্দের মাসও চলে এসছে, যেই মাসটা হলো ডিসেম্বর মাস। সেই সাথে আরও একটা বলবো যে পিকনিক করার মাস। আগে খুব ভালো লাগতো এই স্কুলের বার্ষিক পরীক্ষা শেষ করব, তারপর এই ছুটি, নতুন বছরের নতুন ক্লাসে ওঠা, নতুন বই পড়ার আনন্দ, খুবই কিন্তু মজা লাগতো সেই দিনগুলো।
আব্বুর অন্যদিকে ট্যালেন্ট আছে, আব্বুর ট্যালেন্ট আছে বলা যাবে না। না না, সবার ট্যালেন্ট এক জায়গায় থাকে না তো। ভালো আছে?
আম্মু এতই আব্বুর সঙ্গে লাগে যে আব্বুকে বলছে যে টাকা লুকানোর ট্যালেন্ট। তো আব্বুকে একদিন অবশ্যই জিজ্ঞেস করবো যে এই ট্যালেন্টটা কি, এবং আপনাদের সাথেও আমি সেটা শেয়ার করব যেন কাজে লাগতে পারে। এই মুহূর্তে আমি একটা নারকেল কুড়ে নিচ্ছি। তো নারকেলটা একটু নরম যে জন্য এরকম দেখাচ্ছিল। তারপর তো গুড় কাটা শুরু করে দিয়েছি। I hope বুঝতে পারছেন যে কি আমরা বানাতে চলছি। বিশেষ করে এই ছুটির মাসটাতে একটা বিশেষ জায়গায় সময় কাটাতে যেতাম।
কি বলতে পারবেন নানির বাড়ি। তো এখন আসলে এই দিনগুলো অন্যরকম হয়ে গেছে। অনেক দিন যাবতই নানির বাড়িতে যেয়ে সেই আনন্দগুলো আর করা হয়নি, আর হয়তো হবেও না কখনো। নানির বাড়িতে নানা নানি থাকলেই না যাব, তারাই তো নাই। যাই হোক, এখন ভাপা পিঠা বানানোর প্রস্তুতি চলছে।
কখন মানে বোঝা যাবে যে ধুপি করার জন্য ঠিকঠাক?
এই যে এখনই বোঝা যাবে, এখনই বোঝা যাবে।
বল।
হ্যাঁ, একটু চালতে হবে, চালিয়ে নিলে ধুপিটা খুব সুন্দর হবে যদি চেলে নেওয়া হয়।
এইভাবে এখন এখন চ্যালেঞ্জ
হ্যাঁ হ্যাঁ, একটা এটা পড়বে, কিসে পড়বে?
দেখ পর এটা একটা গামলা দিব খোঁচাতে।
গামলা। ও আচ্ছা।
শীতের পিঠাপুলির মধ্যে আমার প্রথমত ভালো লাগে ভাপা পিঠা। তা আপনাদের প্রথম ভালো লাগার পিঠার নাম কি সেটা কমেন্ট করে জানাবেন। আর তাছাড়া শীতকালীন সময়টা আর এই ডিসেম্বর মাসের সময়টা বেশিরভাগ কাটাতে ভালো লাগে গ্রাম গ্রাম পরিবেশে। যাদের নানি বাড়ি গ্রামে রয়েছে তাদের তো মনে হয় বেশ ভালোই লাগে। আমার তো আর নানির বাড়ি গ্রামে না, তাই আমি সেই অনুভবটাও করতে পারি না। শুধুমাত্র মনে মনেই একটু কল্পনা করি শীতকালে ঘন কুয়াশার মধ্যে ওই দূর প্রাকৃতিক পরিবেশ দেখতে কত সুন্দর। আগে যখন বাংলা বইয়ে থাকতো শীতের পিঠা এরকম রিলেটেড কিছু গল্প, তো তখন পড়তাম, তখন কিন্তু এই কল্পনার জগৎগুলোতেই চলে যেতাম, ভালো লাগতো আর কি।
2024-এর শীতের সিজনে শীতের পিঠা খাওয়া শুরু আজকে থেকে। আর শুরুটা করলাম ভাপা পিঠা দিয়েই। আর আমি আর আম্মু একটু কম বানাতে পারি, তো খালামণি এক্সপার্ট, এই জন্য খালামণিকে হায়ার করেছি। খালামণি সুন্দর করে ভাপা পিঠা করতে পারে যেহেতু,
বড় খোলার নিচ।
বড় খালা আরো ফার্স্ট ছিল।
যেটুকু পারি ওটা আলহামদুলিল্লাহ, নিচে দূরের কথা।
ঠিক ঠিক ভিউয়ার্স, ঠিক বলেছে খালামণি, যতটুকু পারে ততটুকু আলহামদুলিল্লাহ।
শুনে এসছি যে ভাপা পিঠা সামনে গেলে নাকি ভাপা পিঠা হয় না, কেন হয় না?
আর এটা কি সত্যি ধুপির সামনে গেলে ধুপি হয় না?
হ্যাঁ, বড় বড় যেতে হয় না, বড় জন।
ও।
তো কেন হয় না আপনারা জানলে এটা কমেন্ট করে আমাকে জানিয়েন। আজ সম্পূর্ণ খালামনের প্রসেসে ধুপির হাঁড়িটা এরকম করা হয়েছে যে এইভাবে ধুপি আজ হয় কি না সেইটা দেখার জন্য। মানে একটা ঢাকনা মাঝখান দিয়ে ফুটা করা হয়েছে, তারপর হাঁড়িতে বসানো হয়েছে, দেন আটা দিয়ে সাইডটা কভার করা হয়েছে।
মানে ভাপ যেন না বের হয় সেই রকম করে আর কি লেপে দিয়েছে। তো ধুপির হাঁড়িতেই যে ধুপি হবে আর এগুলোতে হবে না তা না, দেখেন যে কি সুন্দর ধুপি হয়েও গেছে। এখন চলে যাব ভাপা পিঠা নিয়ে শ্বশুর বাড়িতে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই লাইক কমেন্ট দিয়ে জানাবেন। আল্লাহ হাফেজ।